নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে এখন পৌষ মাস, মা লক্ষ্মী দেবীর প্রিয় মাস এই পৌষ মাস। এই পৌষ মাস চলাকালীন আপনাদের বিশেষ একটি টোটকা বা উপায় আপনাদের কাছে শেয়ার করব। আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় টাকা পয়সা বা অর্থ আপনারা পেতে পারেন যে কোনো উপায়ে, লটারির মাধ্যমে বা আপনারা আপনাদের টাকা পয়সা যেখানে রোজগার করছেন সেখানে উন্নতি, চাকরি ক্ষেত্রে বলুন, ব্যবসা ক্ষেত্রে বলুন, সমস্ত দিক থেকে আপনাদের উন্নতি হবে, রোজগার হবে। আপনারা আপনাদের প্রয়োজনীয় টাকা পয়সা যতটুকু চাহিদা আপনারা তা পূরণ করতে পারবেন। টাকা পয়সা কার না দরকার বলুন, টাকা পয়সা যে কোনো মানুষেরই দরকার। আবার বন্ধুরা, এখানে একটা জিনিস, সমস্ত মানুষেরই বন্ধুরা টাকা পয়সার চাহিদা থাকে সমস্ত দিক দিয়ে। সংসার চালাতে গেলেই আজকাল টাকা পয়সা ছাড়া কিচ্ছু হয় না। যা জিনিসের বাজারপত্রের যা মূল্য, সেখানে টাকা পয়সা খুবই যৎ সামান্য হয়ে যায়। যে যতই রোজগার করুক না কেন, ঠিক তার মাসের শেষে টাকা পয়সা একদমই তার হাত টান পড়েই পড়ে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুরা, যারা ভাবছেন যে প্রয়োজনের অনেক বেশি টাকা চাই, অর্থাৎ মানুষের যে কোনো না যে কোনো কারণে টাকার ঠিক দরকার এসেই যায়। কেউ হয়তো গাড়ি কিনতে চাইছেন, কেউ বাড়ি কিনতে চাইছেন, কেউ ব্যবসায় লাগাতে চাইছেন, কারোর ছেলে মেয়ের পড়াশোনার জন্য টাকা চাই, কারোর সংসারের একদমই টাকা হাত টান পড়ে গেছে, খুবই টাকার দরকার, কারো আবার শরীর খারাপের জন্য রোগের পেছনে নানান দিক দিয়ে অর্থ নষ্ট হচ্ছে, তাদেরও টাকা পয়সার দরকার। যে কোনো না যে কোনোভাবেই টাকা পয়সার দরকার, তবেই কিন্তু করুন এই কাজটি, সফলতা কিন্তু পাবেনই। আপনাদের এক টাকাও খরচ হবে না এই উপায়টি করার জন্য। দেখুন বন্ধুরা, এই উপায়টি করার জন্য একটি আপনাদের সুন্দর তেজপাতা লাগবে, যেটা আপনাদের রান্নাঘরে আপনারা পেয়ে যাবেন। তেজপাতাটা যেন সুন্দরভাবে হয়। আর লাগবে একটি ফুলওলা লবঙ্গ। এই শুধু দুটো জিনিস লাগবে। আর একটা জিনিস লাগবে বন্ধুরা, তাও আপনাদের রান্নাঘরেই পেয়ে যাবেন। বন্ধুরা, তেজপাতাটা যখন নেবেন দেখবেন কাটা ফাটা বা পোকা লাগা বা জড়িয়ে যাওয়া তেজপাতা যেন না হয়। তার সাথে সাথে এটাও খেয়াল রাখবেন লবঙ্গটাও যেন সুন্দর ফুলওলা থাকে। তার সাথে নেবেন একটু দারচিনি গুঁড়ো, সিনেমন পাউডার। দারচিনি গুঁড়ো কিনতে পাওয়া যায়, আপনাদের কিন্তু গুঁড়োটাই লাগবে।
এই তিনটি জিনিস যা আপনাদের রান্নাঘরেই পেয়ে যাবেন, তেজপাতা, লবঙ্গ, দারচিনি গুঁড়ো। আর একটি পেন লাগবে বন্ধুরা, তা হলো সবুজ কালি বা একদম সবুজ যে স্কেচ ওয়াটার কালার পেন্সিলগুলো হয় তাতেও হতে পারে, বা এমনি পেন যেটা সবুজ কালি বেরোয় বা সবুজ লেখা হয় সেই লেখাতেও, সেই পেনেও হতে পারে। মোটামুটি আপনাদের এটা সবুজ যেন হয়। এরপর আপনারা কি করবেন? হ্যাঁ বন্ধুরা, এখানে একটা ছোট্ট কথা আপনাদের কাছে শেয়ার করে দিচ্ছি। যাদের টাকা পয়সা ভাবছেন খুবই দরকার, সেটা কিন্তু অসৎ কাজের জন্য। অসৎ কাজ আপনারা বুঝতেই পারছেন, যে কোনো নেশা, সেটা যে কোনো খেলার নেশা বা পান করার নেশা বা অ্যালকোহল জাতীয় নেশা বা মেয়ের নেশা, আপনারা বুঝতেই পারছেন যে কোনো নেশা, অসৎ কাজ বা কাউকে ক্ষতি করার জন্য টাকা পয়সা চাই, এই সমস্ত অসৎ কাজে কিন্তু প্রকৃতিও সাথ দেয় না। দেখুন বন্ধুরা, দেবদেবীকে প্রসন্ন করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, কঠোর পরিশ্রম করে থাকেন ঋষিমুনিরা, তবেই দেবদেবীকে প্রসন্ন করতে পারেন। দেবদেবীকে প্রসন্ন করা খুবই পরিশ্রম করতে হয় কঠোরভাবে, কিন্তু প্রকৃতিকে প্রসন্ন করা সেটা শুদ্ধভাবে, নিষ্ঠাভাবে, সৎভাবেই প্রসন্ন করা যায় প্রকৃতিকে। প্রকৃতিকে মানেই হলো আপনাদের যে আশপাশ পরিবেশ, অর্থাৎ সমস্ত জায়গায় পজিটিভ একটা যে ভাইব্রেশন, এই ভাইব্রেশন তৈরি করলেই কিন্তু আপনারা সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। তো সব সময় নিজেদের মনটাকে ফ্রেশ রাখতে হবে, একদম পরিষ্কার রাখতে হবে, কখনো কারোর ক্ষতি করার চেষ্টা করতে নেই, অসৎ কাজে থাকতে নেই, কখনো বাড়ির মেয়েদের বা সন্তানদের অবহেলিত করতে নেই, কখনো বড়দের অপমানিত করতে নেই। সুন্দরভাবে জীবনযাপন করুন, প্রকৃতির সাথে সাথে দেবদেবীও আপনাদের ওপর প্রসন্ন হবেন। এরপর আপনারা যে তেজপাতাটি নিয়েছেন, তেজপাতাটিতে আপনাদের সবুজ কালির পেন দিয়ে আপনাদের টাকার পরিমাণটা লিখে ফেলতে হবে। সেই টাকার পরিমাণ যতটা আপনারা চাইছেন ঠিক ততটাই লিখবেন। কারোর দরকার পঞ্চাশ হাজার, কারোর দরকার এক লাখ, কারোর পাঁচ লাখ, কারোর দশ লাখ, কারোর বিশ লাখ, কারোর এক কোটি, দশ কোটি, নানান মানুষের নানান চাহিদা। আমি এটা উদাহরণের জন্য টাকার অঙ্কটা বললাম। ধরুন আপনার এক লাখ টাকা দরকার। অনেকের তো থাকে যে গাড়ি কিনতে গেলে বা যে কোনো জিনিস কিনতে গেলে আমার এটা পাঁচ লাখ চাই বা আমার দশ লাখ চাই বা আমার পঞ্চাশ লাখ চাই, একটা ভালো বাড়ি কিনবো, ফ্ল্যাট কিনবো, যেটা একদম নিরুপায়, উপায় নেই, করতেই হবে। যে যার নিজেদের অ্যামাউন্ট নিজেরা সবুজ কালি দিয়ে লিখে নেবেন। তেজপাতার যেই দিকটা চকচকে ভাব সেই দিকে লিখবেন। লেখাটা শুরু করবেন তেজপাতার যেদিকে ডান্ডি থাকে সেই দিক থেকে লেখাটা শুরু করবেন। বোঝা গেল যেদিকে তেজপাতার ডান্ডি থাকে, মনে রাখবেন এখানে ডান্ডিটাও যেন ভাঙা না হয়, তেজপাতার ডান্ডিটাও যেন সুন্দরভাবে থাকে। এটা আপনারা যখন খুশি করতে পারেন, যেদিন খুশি করতে পারেন, তবে তখনই করবেন যখন আপনারা ফিল করবেন আপনাদের খুব টাকার দরকার, একদম এমার্জেন্সিতে পড়ে গেছেন। করার কিন্তু এক মাসের মধ্যেই আপনারা যেদিক দিয়ে হোক টাকা কিন্তু পাবেনই, যদি আপনাদের মন সৎ থাকে, যদি আপনারা সুন্দরভাবে কাজটি করে থাকেন। যেদিনই করবেন তার একদম দশ দিনের মধ্যেই যেদিক দিয়ে হোক অল্প সংখ্যক হলেও টাকাটা পাবেন, একদম জোর দিয়ে আমি আপনাদের বলতে পারি। কি করবেন, তেজপাতার যেই দিকটা ডান্ডি সেই দিকটা থেকে আপনারা সবুজ কালি দিয়ে টাকার অ্যামাউন্টটা লিখবেন। আর লিখবেন মানি বা টাকা, বাংলায় লিখলে টাকা, টাকা দশ লাখ বা টাকা এক কোটি, ইংলিশে লিখলে মানি ওয়ান লাখ, এইরকমভাবে আপনারা লিখবেন। ইংলিশে লিখলে পুরোটাই ইংলিশে, বাংলায় লিখলে পুরোটাই বাংলায়। লিখে নিলেন। লিখে নেওয়ার পর এই তেজপাতার মধ্যে কিছুটা দারচিনির গুঁড়ো দেবেন। লেখাটার ওপর কিছুটা এক চিমটে মতো দারচিনির গুঁড়ো দেবেন। গুঁড়ো দিয়ে তেজপাতাটা এমনভাবে ভাঁজ করবেন যেমন একটা পান খাওয়ার জন্য যেভাবে ভাঁজ করা হয়, অর্থাৎ পান একটা যেভাবে মুড়ে খাওয়ার সময় যেভাবে পান সাজে, ঠিক সেইভাবে তেজপাতাটা আপনাদের পানের মতো ভাঁজ করতে হবে। তারপর আপনাদের লবঙ্গ দিয়ে পিন আপ করতে হবে, অর্থাৎ তেজপাতা তো ছোট, ওটা পানের মতো ভাঁজ করলেও খুলে যাবে, সে কারণে লবঙ্গটা দিয়ে আপনারা অবশ্যই আপনারা ভালো করে পিন আপ করে নেবেন। করে নিয়ে একটা মাটির পাত্র নিতে হবে, সেটা অবশ্যই মাটির ছোট্ট বাটিও হতে পারে বা মাটির যে কোনো প্রদীপ হতে পারে। প্রদীপ নিলেই সব থেকে ভালো, মাটির প্রদীপ নিয়ে নেবেন, একটু বড় সাইজের প্রদীপটা নেবেন। তারপর মাটির প্রদীপের ওপর অল্প সংখ্যক একটু কর্পূর দেবেন। কর্পূরের ওপর এই তেজপাতাটা দেবেন, যেটা পানের আকারে ভাঁজ করে ফেলেছেন।
তারপর আবারও কিছুটা কর্পূর দিয়ে ঢেকে নেবেন। ঢেকে নেওয়ার পর এই জিনিসটা একসাথে জ্বালিয়ে দেবেন। আপনাদের যে প্রার্থনা, সেই প্রার্থনা মনে মনে করবেন যে আপনাদের এটা পূরণ হয়ে গেছে বলে আপনারা জ্বালিয়ে দেবেন। তারপর এই যে ছাই, এই ছাইটা কোনো বহমান জলে বা যে কোনো জলে বা যে কোনো গাছের গোড়ায় বা আপনাদের পা লাগবে না এমন জায়গায় এটি ছুঁড়ে দিয়ে আসুন, যেখানে কেউ পা যেন না দেয় এমন জায়গায় এই জিনিসটাকে ফেলে দিয়ে আসুন। দেখুন বন্ধুরা কিভাবে চমৎকার হয়। এটা ছোটোখাটো টোটকা নয়, বসন্ত মহারাজজির টোটকা। করে দেখুন, সফলতা কিন্তু পাবেনই। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি পেয়ে আপনারা উপকার পাবেন, অনেক উপকৃত হবেন। যাদের খুব টাকার দরকার, এমার্জেন্সিতে পড়েছেন, অবশ্যই কাজটি করুন, সফলতা কিন্তু পাবেনই। ভালো লাগলে ভিডিওর শেষে অবশ্যই লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে পাশে থাকুন। জয়।